ইতিমধ্যেই আমরা দেখলাম যে গায়ত্রী সুদীপা আর আদিত্যকে বলেছে তারা যেন এই বাড়িতেই সবার সাথে একসঙ্গে থাকে। আদিত্য আর সুদীপা এই কথা শুনে খুবই খুশি হয়, কিন্তু হঠাৎই আদিত্য খবর পায় যে একই পরিবারের তিনজন মারা গেছে একই ওষুধ খাওয়ার জন্য। সুদীপাও সেদিন মেডিকেল কলেজে গিয়ে দেখে ওষুধ খেয়ে মারা গেছে একজন। সন্দেহ হওয়ায় সুদীপা সেই মুহূর্তেই ঠিক করে এই ঘটনা আদিত্যকে সে জানাবে। সুদীপা যখন সেই ওষুধ নিয়ে যায় তখন সে দেখে আদিত্য সেই একাধিক মৃত্যুর কারণ খতিয়ে দেখছে। সুদীপা সেই ওষুধ ল্যাবে টেস্ট করার কথা বলে আদিত্যকে, আর তারা বুঝতে পারে যে এই গোটা ঘটনার জন্য দায়ী জাল ওষুধ চক্র। এইদিকে অভ্র এখনও মেনে নিতে পারছে না যে পরমা তাকে ভালোবাসে না। এরই মধ্যে তার দেখা হয় টিনার সঙ্গে। টিনা অভ্রকে দেখে খুব খুশি হয় আর তাকে একটা পাবে নিয়ে যায়। ঘটনাচক্রে সেই একই পাবে পরমা নিজের বন্ধুদের সঙ্গে গেছে। অভ্র মদ খেতে পছন্দ না করলেও মন ভালো করার জন্য সে মদ খায় শেষমেশ। টিনাকে অভ্র জানায় যে তার আর পরমার সম্পর্ক এখন আর ভালো নেই। আর এরপরেই পাবের স্টেজে উঠে পরমার উদ্দেশ্যে গান করে অভ্র। সেদিন রাতেই সুদীপা ছদ্মবেশে সেই জায়গায় পৌঁছায় যেখানে দুস্থদের কম টাকায় ওষুধ দেওয়া হতো। সুদীপার সঙ্গে একজন কনস্টেবলও ছদ্মবেশ নিয়ে সেখানে পৌঁছায়। আদিত্য সবটাই দূর থেকে নজর করতে থাকে। এরপরেই তারা সেই জাল ওষুধ চক্রের দুজনকে পাকড়াও করে আর তাদের লকআপে নিয়ে যাওয়া হয়। অবশেষে জানা যায় কুন্তলার ছেলে রুডি এই জাল ওষুধ চক্রের আসল কাণ্ডারি। রুডি নিজের লোকদের বাঁচাতে থানায় হামলা করে আর বের করে আনে আটক সেই দুষ্কৃতীদের। রুদ্রর মুখ ঢাকা থাকার জন্য সিসিটিভি ফুটেজে একমাত্র তার ঘড়িটাই দেখা যায়, আর একমাত্র এই ক্লুয়ের মাধ্যমে আদিত্য দুষ্কৃতীদের পর্দাফাশ করার পরিকল্পনা করে। ঘটনাচক্রে সুদীপা যে মেডিকেল কলেজে পড়ে সেখানেই রুদ্র একজন পেট্রন হিসাবে কাজ করে, কিন্তু রুডি কৃষ্ণ রায় নামের আড়ালে তার আসল পরিচয় গোপন করে রয়েছে। অন্যদিকে রুদ্র রিতমকে সঙ্গে নিয়ে সুদীপার সঙ্গে দেখা করতে যায়। রুডি সুদীপাকে বলে যে সে তাকে এই জাল ওষুধ চক্রের পর্দাফাশ করার জন্য সংবর্ধনা দিতে চায়। রুদ্র জানতে পারে যে রিতম সুদীপাকে পছন্দ করে। সে তখনই ঠিক করে যে সুদীপার থেকে প্রতিশোধ নিতে রিতমই হবে তার তুরুপের তাস। রুদ্র রিতমকে আশ্বাস দেয় সুদীপা তারই হবে। রুদ্রর এই কথা শুনে রিতম তাকে জানায় যে রুদ্র সব কাজে তাকে সাহায্য করবে রিতম।
রুদ্র মনে মনে ঠিক করে যে রূপার মেয়েকে সে কোনো দিনও শান্তিতে বাঁচতে দেবে না। সংবর্ধনার অনুষ্ঠানের দিন রুদ্র চেষ্টা করে রিতম ও সুদীপা যেন কাছাকাছি আসে, কারণ সে চেয়েছিল তাদের সেই ঘনিষ্ঠ মুহূর্তের ছবি তুলতে, আর শেষমেশ তেমনটাই হলো। এই একই দিনে আদিত্য সুদীপাকে জানায় যে সে তাকে একটা কথা বলতে চায়। অনুষ্ঠানের পর আদিত্য সুদীপাকে এক জায়গায় দেখা করার প্রস্তাব দেয়। সুদীপা পরের দিন সেই জায়গায় গিয়ে অপেক্ষা করতে থাকে। আদিত্য যখনই সেই জায়গায় যেতে চায় তখনই তার ফোনে একটা ছবি আসে, সুদীপা আর রিতমের ঘনিষ্ঠ ছবি। রাগে অভিমানে আদিত্য বাড়ি চলে যায়। বাড়ি পৌঁছে সে দেখে বাড়িতে শুধু পরমাই রয়েছে, আর কেউ নেই। আদিত্যকে দেখে পরমা প্রচণ্ড রেগে যায় আর বলে সে যেন এখনই বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু এই কথা বলা মাত্রই পরমা সিঁড়ি থেকে পড়ে যায়। এই দেখে আদিত্য পরমাকে কোলে তুলে ঘরে রাখতে যায়, আর ঠিক সেই মুহূর্তেই সেই বাড়িতে এসে পৌঁছায় সুদীপা আর অভ্র। সুদীপা ভাবে যে আদিত্য পরমার সঙ্গে একান্তে সময় কাটানোর জন্যই তার সঙ্গে দেখা করতে যায়নি। অপমানে সে তখনই বাড়ি ছেড়ে চলে যায়। অভ্রও বেরিয়ে যায় বাড়ি থেকে। আবার শুরু হয় দুই সম্পর্কের টানাপোড়েন। কবে ঠিক হবে এই ভুল বোঝাবুঝি? জানতে চোখ রাখুন প্রতিদিন রাত সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়।